এইটা হচ্ছে গৌরমতি আম। এই যে যে আমটা দেখছেন, এই আমটা হচ্ছে ফোর কেজি আম, অর্থাৎ চার কেজি ওজন হবে। আমার বাগানে পনেরো প্রজাতির আম যে আছে তার ভিতরে একটা হলো এই যে হলো বারি ফোর, আপনার বারি ফোর আম, এটার ফলন খুব বেশি এবং পাকেও দেরিতে।
আম খেতে কেনা পছন্দ করেন। মে থেকে আগস্ট মাস পর্যন্ত এই চার মাসকে আম চাষের মৌসুম হিসেবে ধরা হয়। আর এই আম চাষকে কেন্দ্র করে অনেক উদ্যোক্তা উদ্যোগী হয়ে নিজের ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হয়েছেন। ঠিক তেমনি একজন সফল চাষি জনাব ওহিদুজ্জামান বকুল।
আমার এই বাগান দেখেন, এই বাগানে কত সুন্দর চমৎকার ফলন আল্লাহ তাআলা দিছে। কোনো আমের কোনো কোনো ধরনের স্পট নাই, একেবারে ফ্রেশ এবং সম্পূর্ণ বিষমুক্ত।
উপজেলা কৃষি অফিস মুকসুদপুরের সার্বিক সহযোগিতা ও পরামর্শে চার বছর আগে আম চাষ শুরু করেন তিনি।
কয়েক বছর আগে ওই আমি বাগান করার জন্য আগ্রহী হই। এরপরে আমি মুকসুদপুর কৃষি অফিসের শরণাপন্ন হই। এরা আমাকে প্রদর্শনী আর কিছু গাছ দেয় এবং আমাকে ট্রেনিং দেয় এবং কৃষি অফিসের সার্বিক সহযোগিতা আমি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ।
এরপর পিছন ফিরে তাকাতে হয়নি আর তাকে। কৃষি অফিস থেকে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে আম চাষে লাভবান হওয়ায় ব্যাপক আকারে আম চাষ শুরু করেন তিনি।
আল্লাহ তাআলা যে ফলন দিছে এটা এর দ্বারা আমি খুবই খুশি। আমাকে বাগান দেওয়ার পরে তারা আমার বিভিন্ন পরামর্শ এবং সার্বিক সহযোগিতা করে। এর কারণে আল্লাহ তাআলার মেহরবানি আমি ব্যাপকভাবে ফলন পাই। ফলন পাওয়ার পরে আমি এই বাগান আরও বেশি করে করার জন্য উদ্বুদ্ধ হই।
এরপর তিনি প্রায় পঁচিশ একর জায়গাতে ব্যাপক পরিসরে আম বাগান গড়ে তোলেন।
তা আমি এখন প্রায় পঁচিশ একরের ভিতরে আমার আম বাগান। আমি এর কারণে আমি সার্বিকভাবে লাভবান।
তার বাগানে mango banana, Gourmati four KG ও বারি ফোর সহ রয়েছে প্রায় পনেরো জাতের সুস্বাদু আম।
এই যে যে আমটা দেখছেন, এই আমটা হচ্ছে ফোর কেজি আম, অর্থাৎ চার কেজি ওজন হবে। আমার বাগানে পনেরো প্রজাতির আম যে আছে তার ভিতরে একটা হলো এই যে বারি ফোর, আপনার বারি ফোর আম, এটার ফলন খুব বেশি এবং পাকেও দেরিতে। এইটা হচ্ছে গৌরমতি আম, এটা সবার পরে পাকে। তা পনেরো প্রজাতির ভিতরে আমার বাগানে যেমন আপনার ব্যানানা ফোর কেজি, তারপরে আপনার ওই যে কাটিমন, এরপরে গৌরমতি, বারি ফোর, ল্যাংড়া, হিমসাগর, আম্রপলি, তারপরে আপনার হারিভাঙ্গা, এরকম পনেরো প্রজাতির আম আছে। আমার দেখ দেখে আরও আমাদের আশেপাশে অনেক ছোটো ছোটোখাটো অনেক বাগান এরকম তারা করছে।